সব মিলিয়ে খুব ভালো যাচ্ছে। আর সকলেই আপনারা জানেন, চমৎকার একটা সম্পর্ক আছে আমাদের, ফ্যামিলি একটা বন্ডিং আছে।
এবার অপু বিশ্বাসকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শাকিব খানের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্ত পার করলেন শবনম বুবলি। হ্যাঁ ভিউয়ার্স, একটি ছবিতে তো দেখা যাচ্ছে শাকিব খানকে রীতিমতো চুমু খাচ্ছেন শবনম বুবলি, আরেকটি ছবিতে দেখা যাচ্ছে শবনম বুবলিকে জড়িয়ে ধরেছেন শাকিব খান। সেসব মুহূর্তের ছবিগুলোই এবার সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দিলেন শবনম বুবলি। তবে কি অপু বিশ্বাসকে বাদ দিয়ে এবার শবনম বুবলিতে মজেছেন শাকিব খান? বুবলি কি প্রতিশোধ নিয়েই নিলেন? হ্যাঁ ভিউয়ার্স, ছবিগুলো প্রকাশ পেতেই অনেকেই বলছেন শাকিব খান বুবলিকে কতটা ভালোবাসেন তার প্রমাণ এই ছবিগুলো। প্রতিটি ছবিতেই বুবলিকে জড়িয়ে ধরে রেখেছেন শাকিব খান। এর আগে আবরাম খান ও অপু বিশ্বাসের সঙ্গে ঘুরলেও কখনোই অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানকে এইভাবে ছবি তুলতে দেখা যায়নি। সবসময় দূরে দূরেই থাকতেন অপু বিশ্বাস, কিন্তু বুবলির ক্ষেত্রে অন্য। রীতিমতো নিজের কাছে ধরে রাখলেন শাকিব খান বুবলিকে। এই নিয়ে এখন গুঞ্জন উঠেছে বুবলির সঙ্গেই সংসার শুরু করে দিয়েছেন শাকিব খান। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।